স্বদেশ বিডি ডট টিভি, ন্যায়ের পক্ষে প্রতিদিন।
দাউদকান্দি পৌর মহিলা দলের নেত্রীদের গণসংযোগ, ডক্টর খন্দকার মোশাররফ হোসেনকে জয়ী করতে মাঠে পৌর মহিলা দল। তথ্যচিত্র ও রিপোর্ট আলী হোসেন বাবুল। চিকিৎসা সেবায় নতুনত্ব নিয়ে নাজমুল মডার্ন হসপিটাল। ঠিকানা মণিমুক্তা কমপ্লেক্স, ঝুমকো সিনেমা হল সংলগ্ন টোল প্লাজা, দাউদকান্দি, কুমিল্লা। যোগাযোগ করুন zero one seven one one nine four seven four one eight এই নম্বরে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লা এক দাউদকান্দি মেঘনা আসনে বিএনপি মনোনীত প্রার্থী সাবেক মন্ত্রী ও দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনকে ধানের শীষ মার্কায় বিজয়ী করতে দাউদকান্দি পৌর বিএনপির নেত্রীরা মাঠে নেমেছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন ও পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকারের দিক নির্দেশনায় দাউদকান্দি পৌর মহিলা দলের সভানেত্রী আইরিন সরকার, সাধারণ সম্পাদিকা খালেদা আক্তার শিল্পী, যুগ্ম সাধারণ সম্পাদিকা রেবেকা সুলতানা ও সহসভাপতি ফাহমিদা কামাল লাকি শুক্রবার দাউদকান্দি পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন এবং ধানের শীষ মার্কায় ভোট প্রার্থনা করেন। এ সময় নেত্রীরা বলেন, এই নির্বাচনে জনগণের ভোটের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। তারা আরও বলেন, আমরা জনগণের সুখ দুঃখের পাশে আছি এবং ভবিষ্যতেও থাকব। উন্নয়ন, ন্যায় বিচার ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় ধানের শীষের বিকল্প নেই। পৌরসভার বিভিন্ন এলাকায় নারীদের ব্যাপক সাড়া মিলেছে বলে জানানো হয়। গণসংযোগ কর্মসূচিতে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
নিত্য নতুন খবর পেতে আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। স্বদেশ বিডি ডট টিভির পাশেই থাকুন।